তুমি কি জানো, পৃথিবীতে এমন এক রহস্যময় গাছ আছে যাকে বলা হয় Tree of Life বা জীবনের বৃক্ষ? এমন এক গাছ যার ভেতরে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, মানুষের খাবার, পানি, ওষুধ, এমনকি আশ্রয়ের রহস্য। দূর থেকে দেখলে মনে হয় যেন গাছটা উল্টো করে মাটিতে লাগানো, তাই এর নাম Upside Down Tree. আজকের ভিডিওতে আমরা জানব সেই বিস্ময়কর বাওবাব গাছের অজানা সব তথ্য, যা শোনার পর তোমারও অবাক লাগবে। আপনি যদি অজানাকে জানুন চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। বাওবাব গাছ পৃথিবীর সবচেয়ে অদ্ভুত আর রহস্যময় গাছগুলোর একটি। বাংলায় একে বলা হয় বাওবাব গাছ, ইংরেজিতে এর নাম বাওবাব ট্রি। মানুষ একে জীবনের বৃক্ষ বা Tree of Life নামেও চেনে। আবার কেউ কেউ একে ডাকে Upside Down Tree, কারণ দূর থেকে দেখতে মনে হয় যেন গাছটা উল্টো করে মাটিতে লাগানো আছে। এই গাছ মূলত আফ্রিকার শুষ্ক ও উষ্ণ অঞ্চলে জন্মে। সবচেয়ে বেশি দেখা যায় মাদাগাস্কারে। এছাড়া আফ্রিকার সাব সাহারান অঞ্চল এবং কিছু প্রজাতি অস্ট্রেলিয়াতেও পাওয়া যায়। মাদাগাস্কারে avenue of the baobabs পৃথিবীর অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান, যেখানে রাস্তার দুই পাশে বিশাল বিশাল বাওবাব গাছ সারি বেঁধে দাঁড়িয়ে আছে। বাওবাব গাছের আকার আকৃতি অত্যন্ত বিস্ময়কর। সাধারণত এর উচ্চতা 5 মিটার থেকে শুরু করে 30 মিটার পর্যন্ত হতে পারে। এর কাণ্ড বা ট্রাঙ্ক এতটাই মোটা যে ব্যাস প্রায় 10 মিটার বা তারও বেশি হয়। কোনো কোনো গাছের ভেতরে এমনকি ছোট একটি ঘর পর্যন্ত তৈরি করা সম্ভব হয়। গ্রীষ্মকালে পাতা ঝরে গিয়ে শুধু মোটা কাণ্ড দাঁড়িয়ে থাকে, আর বর্ষাকালে আবার সবুজে ভরে ওঠে। এই গাছে ফুল ও ফল দুটোই ধরে। ফুল সাধারণত বড়, সাদা এবং রাতের বেলা ফোটে। এর ঘ্রাণ বাদুড়কে আকর্ষণ করে এবং বাদুড়ই প্রধান পরাগায়ন ঘটায়। ফল বড়, শক্ত খোসাযুক্ত ও ডিম্বাকৃতি। এর ভেতরে শুকনো শাঁস থাকে যা টক মিষ্টি স্বাদের। মানুষ একে মাঙ্কি ব্রেড বলে থাকে। বাওবাব গাছকে বলা হয় প্রকৃতির ফ্রি ফার্মেসি ও সুপারফুড। এর ফলে কমলা লেবুর চেয়ে 6 গুণ বেশি ভিটামিন সি থাকে। এছাড়া এতে calcium, potassium, iron, magnesium, fibre ও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। ফল শুকিয়ে পাউডার তৈরি করে নানা খাবার ও স্বাস্থ্যপণ্যে ব্যবহার করা হয়। এর পাতা খাবার উপযোগী এবং ঔষধ হিসেবেও ব্যবহার করা হয়। বীজ থেকে তেল তৈরি হয়, যা ত্বক ও চুলের যত্নে কাজে লাগে। গাছের কাণ্ডে প্রচুর পানি জমা থাকে, যা মরুভূমি অঞ্চলে মানুষের জীবনের অন্যতম উৎস হিসেবে কাজ করে। এছাড়া এর শাল, ডাল ও পাতা স্থানীয় মানুষ দৈনন্দিন কাজে ব্যবহার করে।
বাওবাব গাছ অত্যন্ত দীর্ঘজীবী। কোনো কোনো গাছের বয়স হাজার বছরেরও বেশি। শত শত বছর ধরে এই গাছ মানুষকে আশ্রয়, খাবার, পানি ও ওষুধ দিয়ে এসেছে। এমনকি কিছু জায়গায় গাছের ফাঁপা কাণ্ডকে দোকান বা ঘর হিসেবেও ব্যবহার করা হয়। তাই বাওবাব গাছ শুধু একটি গাছ নয়, এটি মানুষের বেঁচে থাকার সংগ্রামের প্রতীক। প্রকৃতির এক মূল্যবান উপহার হিসেবে পৃথিবীর মানুষ একে ভালোবেসে ডাকে the tree of life. এত গাছ আফ্রিকা ছাড়া অন্যান্য দেশে তেমন দেখা যায় না। আপনি কি এই গাছ আগে কখনো দেখেছেন বা এ সম্পর্কে আগে জানতেন, তা কমেন্ট বক্সে লিখে জানান। যদি এমন আরও ভিডিও দেখতে চান, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।